আর আজকে এখানে মুসলমানের গন্ধ পেয়েছে, গরুর গন্ধ পেয়ে গেছে, এখন সন্ত্রাস। কি গো, ঠিক না ঠিক? হেজবুল্লাহ এখন সন্ত্রাস। যদি সৌদি সাপোর্ট দেয় বলবে সন্ত্রাস, যদি ইরান সাপোর্ট দেয় বলবে সন্ত্রাস। ঠিক না বেঠিক? এ বেটারা ভারত স্বাধীন হওয়ার সময় থেকে নিয়ে আজ পর্যন্ত আমাকে আপনাকে সন্ত্রাসী চোখে দেখেছে, দেখছে, দুনিয়া ধ্বংস হওয়ার সময় পর্যন্ত দেখবে। কি ঠিক না বেঠিক ভাই? এরা তো সন্ত্রাস দেখবে, কারণ আমার প্রাপ্য আমি বুঝতে গেলেই তো সন্ত্রাস হব। তো গল্প মনে পড়ে গেছে ভাই, বলবো বলবো, খারাপ মনে নেবেন না তো ভাই? কারণ ভাই আমরা তিন বন্ধু, কটা? ঝন্টু, মন্টু আর রিজাউল, তিন বন্ধু প্রাইমারি স্কুলে পড়াশোনা করতাম। কোন স্কুলে? প্রাইমারি স্কুলে পড়াশোনা করতাম ভাই। পড়াশোনা করতে করতে যখন 5 পাস হয়ে গেছি, সার্টিফিকেটটা নিয়ে এসে আব্বাজান, কি বাপ, আমি 5 পাস করে গেছি আব্বাজান, ভালো র্যাঙ্ক করেছি। কত পেয়েছিস? সেকেন্ড হয়েছি আব্বা। তাই নাকি? বাবা বাবা বাবা, আর পড়াশোনা লাগবে না। কি করবো আব্বা? চলো তোমাকে একটা চাকরি দিয়ে দিই। আব্বা আপনি চাকরি দেবেন 5 পাস করে? হ্যাঁ বাবা চলো। কি চাকরি আব্বা? চলো না বলছি। বইলেতে গিয়ে বলছে বাবা ওই দুটো গরু বের করো। কি চাকরি দিচ্ছে? গরু পা বের করো। কারণ ভাই খারাপ মনে নেবেন না, আজকের দিনে বর্তমান দিনে এখন প্রায় 45 থেকে 55% আমরা মুসলমান। আমাদের ছেলে মেয়েরা 1 2 3 একদম 100 পর্যন্ত গোনা শিখে গেছে, যোগ বিয়োগ শিখে গেছে, টাকা চিনে গেছে, কোনটা 1 টাকা, কোনটা 2 টাকা, কোনটা 5 টাকা, কোনটা 20 টাকা, কোনটা 50, 100, 500 টাকার নোট চিনে গেছে। আর পড়াশোনা লাগবে না, যা দিল্লি যা, যা মুম্বাই যা, যা গুজরাট যা, যা আহমেদাবাদ যা, যা দর্জির কাজ শেখ, যা সোনার কাজ শেখ, যা রাজমিস্ত্রির কাজ শেখ, যা মার্বেলের কাজ শেখ। ঠিক না ঠিক? ছেলেকে পাঠিয়ে দিল, আর বাপ এখান থেকে ঘন ঘন ফোন করছে, আব্বা জি আব্বা মাইনে বেড়েছে, জি বেড়েছে আব্বা, 10,000 টাকা থেকে 15,000 হয়েছে, বাবা কিছু টাকা পাঠা, টাকা পাঠা। ছেলে পাঠিয়ে দিল, বাপ কি করলো ভাই, একদম এটিএম এর কার্ড নিয়ে গুঁজে দিয়ে দুটো নাম্বার চারটে নাম্বার টিপে দিলে ঘর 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 টাকা বেরিয়ে চলে আসলো। বিরাট ব্যাপার। আজকের দিনে বর্তমান দিনে খারাপ মনে নেবেন না, আমরা মুসলমান। আমার ছেলেরা টাকা চিনে গেছে, যোগ বিয়োগ চিনে গেছে, আর প্রয়োজন নাই শিক্ষার। এদেরকে এবারে এটিএম এর মতো ব্যবহার করতে আরম্ভ করে দিলাম।
ঠিক নেই ঠিক? যেমন এটিএম এ যখন টাকার প্রয়োজন কার্ড গুঁজে দিলাম, নাম্বার টিপলাম, টাকা বেরোলো। আবার টাকার দরকার, কার্ড গুঁজে দিলাম, নাম্বার টিপলাম, টাকা বেরোলো। ঘরে বসে বসে ফোন করলাম, দুটো নাম্বার টিপে ছেলে টাকা পাঠিয়ে দিল। ঠিক ঠিক না ঠিক? এটিএম এর মতো ব্যবহার শুরু করেছে। বন্ধ করুন ভাই, বন্ধ করুন। ছেলে মেয়েদের শিক্ষা দেন, ইসলামিক শিক্ষাটা আগে দেন, তারপরে দুনিয়াবি শিক্ষাটা দেন, কাজে লাগবে। আর না হলে ভাই ছেলে তো জাহান্নামায় যাবেই, আর ওই বেটার জন্য বাপ মা আমিও জাহান্নামায় যাব। বুঝতে পেরেছেন? যাই হোক, যে কথাটা বলছিলাম, তো ওই সময় ফাইভ পাস কি করবো আব্বা, চাকরি দেবো, চলো গইলে। গইলে নিয়ে গিয়ে বলছে গরু দুটো বার করো। আব্বা এই চাকরি? হ্যাঁ গরু বার করো। গরু বার করেছি ভাই, কি করব কি করব? নাগলটা বাপ নিয়েছে, চলো গরু কোনো ঠাই ঠাই করতে করতে মাঠে মাঠে নিয়ে গেলাম। বাপ কি করেছে ভাই, নাগলের সঙ্গে গরুর কাঁধে বেঁধে দিয়েছে, দিয়ে বাপ বলে এইভাবে দাঁড়াবে, এইভাবে টিপবে আর ঠাই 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 করবে। তার মানে ভাই কি বলেন তো, জমি চষবে, ঠাই ঠাই কোম্পানির চাকরি দিয়েছে। আর এ বেটাদের টাকা আছে, প্রাইমারি স্কুল থেকে স্কুল, স্কুল থেকে কলেজ চলে গেছে। বেশ কয়েক বছর পরে ওই বন্ধুগুলো বাড়ি ফিরেছে ভাই, আমার সঙ্গে সাক্ষাৎ। কিরে অনেক বড় হয়ে গেছিস বল? হ্যাঁ ভাই কি করব বল, অনেক বড় হয়ে গেছিস, তোরাও তো অনেক বড় হয়ে গেছিস, অনেকদিন পর সাক্ষাৎ হলো। গল্পটা ভালো করে বুঝবেন, কিন্তু গল্প বলছি না, বোঝাবার জন্য বলছে। তিন বন্ধুর সঙ্গে সাক্ষাৎ, একদম কুলোকুলি করে ফেললাম, বহুত দিন পর দেখা হলো। তুই কি করছিস আমাকে জিজ্ঞাসা করছে। আমি কি আর করবো ভাই, একটা ঠাই ঠাই কোম্পানির চাকরি করছি। তার মানে কি বলিস রে, আমরা প্রাইমারি স্কুল থেকে স্কুলে গেলাম, স্কুল থেকে কলেজে বসে বসে টেবিলে বসে বসে পাচাই করা পড়ে গেল, এখনো চাকরি পাইনি, আর তুই বাটা ঠাই ঠাই কোম্পানির চাকরি করছিস, তার মানে কি চাকরি করছিস রে ভাই? কি আর চাকরি করবো বল, ঠাই ঠাই কোম্পানি। ঠাই ঠাই মানেটা কি বলবি তো, কি কোম্পানি এটা? বলছে ভাই ওই গরু নিয়ে জমিতে চষি। ও এই চাকরি করিস? হ্যাঁ ভাই। তা যাই হোক, হাজারো বন্ধু অনেকদিন পর দেখা হয়েছে, চল বাজারে ঘুরতে যাই। ঘুরতে গেছে, দেখে বড় পাড়া কাঁঠাল, বড় পাড়া কাঁঠাল। আর আমার বাপের তো অত পয়সা নেই ভাই কাঁঠাল কিনে খাওয়াবে, দিন আনা দিন খাওয়া, বুঝতে পেরেছে? তা এখন বন্ধুরা বলছে সাফেরি, হ্যাঁ ভাই কি হয়েছে? ওই কাঁঠালটা শখ হয়েছে, কিনলে হয় না? হ্যাঁ অবশ্যই। দাম জিজ্ঞাসা করতো কত টাকা ভাই কাঁঠালটা, কত টাকা দাম? 150 টাকা। দাম তো হলো, এবার কিনবে কে? এক বন্ধু 50 টাকা বের করেছে, আর এক বন্ধু 50 টাকা। সাফিরি তুইও দে, তিনজন মিলে খাবো তো। আমিও দিলাম 50, কত হলো? 150। ঘন্টা তো কিনা হলো, বিড়ালের গলায় বাঁধবে কে?
কাঁঠাল তো কিনলাম, মাথায় তুলবে কে? ইনারা তো কোট টাই পরে বসে আছে, আর আমার একটা গেঞ্জি, কাঁধে গামছা, লুঙ্গি কাকালে গুজা। ঠিক নেবে ঠিক? আর কে নেবে? তরিকা তো চিন্তা করছিস কেন, আমি আছি তো, কোনো টেনশন নেই। ধরলাম মাথায় নিয়ে চল গ্রামে গিয়ে খাবো। গ্রামে যেতে যেতে বলছে, এই গ্রামে গেলে ভাগ বসাবে, তাহলে কোথায় যাব? চল ফাঁকা মাঠে যাই। ফাঁকা মাঠে যাই, চারিদিকে সব চাষাবাদ হয়েছে, এখন সব কাদা কাদা হয়ে আছে, পানি হয়েছে, কি হবে কি হবে? বন্ধুদের খাতিরে বলে, ভাই কোনো টেনশন করতে হবে না, আমি মাথায় নিয়ে বসছি, তোমরাও খাবে আমিও খাবো, ঠিক আছে অসুবিধা নাই। মাথায় নিয়ে বসে আছি ভাই কাঁঠাল, আর এরা পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কো তুলে তুলে খাচ্ছে, কো তুলে তুলে খাচ্ছে। ওই সময় যা মাইক কি হলো? এই মাইকওয়ালাকে ডাকেন তো, একবার গন্ডগোল হয়ে গেছে। তা ভাই এক দশ বল আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা। তা ভাই সাহেব বুঝার চেষ্টা করবেন। তো ওই সময় আমি কাঁঠাল নিয়ে মাথায় বসে আছি, বুঝতে পারছেন তো আপনারা? আর পিছনে দু বন্ধু ও তুলে তুলে খাচ্ছে, খেতে খেতে রস টপকাচ্ছে সাইড দিয়ে। আমি তখন চিন্তা করছি, আল্লাহ তো সুরসুরি করছে কেন দুদিক দিয়ে? তা হাত দিয়ে দেখি হলুদ হলুদ পাড়া, আটা আটা পাড়া, ই আবার কি জিনিস? গালে দিয়ে দেখি ওরে আল্লাহ, এ তো বিরাট মিষ্টি, এ তো বিরাট মিষ্টি। বন্ধু তোমরা এটা খাচ্ছ? হ্যাঁ খা খা। জীবনে ভাই বাপ কাঁঠাল কেনে আর চোখে দেখিনি ভাই কাঁঠালটা কেমন জিনিস। এখন কি করব? বক্সের গন্ডগোল হয়ে গেছে। এখন কি করব ভাই? ওই রসটাকেই দেখে বলছে এটা খাচ্ছ? হ্যাঁ খা। ওই সময় আমি কি করলাম, একবার লম্বা করে জিভটা এদিকে বার করি, একবার এদিকে বার করি, দুদিক দিয়ে জিভ বার করে চেটে চেটে খাচ্ছে। খেতে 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 আধ ঘন্টা হয়ে গেছে, 45 মিনিট হয়ে গেছে। এরা বলে তাড়াতাড়ি খানা, কতক্ষণ মাথায় নিয়ে বসে থাকবে, তাড়াতাড়ি খা। ওই তাড়াহুড়ো করে খেতে গেছে, একসঙ্গে দুটো তিনটে কত উল্টে গেছে, একটা কোষ সামনে ঠস করে পড়েছে। চমকে উঠলাম, ই আবার কি জিনিস রে ভাই, এ কি বোম না আলু? তো দেখি তো হলুদ পাড়া, হাতে নিয়ে দেখি একই রকম নরম নরম পাড়া, গালে দিয়ে দেখি উড়ি আল্লাহ, সেই রসের মতো স্বাদ দেখছি, আরো স্বাদ। বন্ধু তোমরা এটা খাচ্ছ?
ওরা বলে যা ধরা পড়ে গেছে, কি হবে কি হবে? সঙ্গে সঙ্গে কাঁঠালটা তুলতে গেছে। আমি কি করলাম, আওয়াজ দিয়ে বললাম 45 মিনিট ধরে আমার মাথায় কাঁঠাল চাপিয়ে তোমরা খেয়েছো, আমাকে রস খারি খাইয়েছো, আমিও টাকা দিয়েছি, তোমরাও দিয়েছো, তোমরা মাথায় করে নিয়ে আসোনি, আমি মাথায় করে নিয়ে এসেছি, তোমরা মাথায় রেখে খাওনি, আমার মাথায় রেখে খেয়েছো, আমাকে কষ্ট দিয়েছো, রাখ তোর কাঁঠাল বলে যখনই ফেলে দিয়ে আমি আমার প্রাপ্য বুঝতে গেলাম, মেরেছে এক থাপ্পড়, 10 হাত দূরে ছিটকে পড়লাম মৌলবাদ। ঠিক না বেঠিক? আবার ছুটে আসলাম, আমার প্রাপ্য আমায় দে। তোরা তিনজনে 50 টাকা করে দিচ্ছিস, আমিও 50 টাকা দিচ্ছি, মাথায় করে আমি নিয়ে এসেছি, মাথায় করে ধরে রেখেছিলাম 45 মিনিট, তোরা অনেক খেয়েছিস, আমার প্রাপ্য আমাকে দে। মেরেছে এক লাথি, উগ্রপন্থী আবার ছুটে আসে, পকেট থেকে বন্দুকটা বের করে সন্ত্রাস বলে গুলি করে মেরে দেয়। খারাপ মনে নেবেন না, আমার প্রাপ্য আমি যখন বুঝতে যাই তখন সন্ত্রাস হয়ে যায়, ঠিক না বেঠিক? উগ্রপন্থী হয়ে যায়, মৌলবাদ হয়ে যায়, খারাপ মনে নেবেন না। আজকে যদি সন্ত্রাস, ফিলিস্তিনের মুসলমান যদি সন্ত্রাস হয়, আপনার কি বলে গাজার মুসলমান যদি সন্ত্রাস হয়, খারাপ মনে নেবেন না, তাহলে আমার ভারতের যতগুলো স্বাধীনতা সংগ্রামী যারা ইংরেজ সরকারের বিরুদ্ধে লড়াই করে জীবন কুরবানি করে যারা ভারতকে স্বাধীন করেছিল ইংরেজ সরকারের শাসন শোষণ থেকে, তাহলে তারাও প্রত্যেকে সন্ত্রাস, ঠিক না বেঠিক? হ্যাঁ কি না বলেন? কারণ ইংরেজ সরকার এসেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে থাকার জন্য এসেছিল। এই প্রসঙ্গ আসছে বলে বলছি ভাই, ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি জন্য এসেছিল? এই বক্সটা ঠিক করো না, ঠিক করো না। কি জন্য এসেছিল? কথা বলে না, থাকার জন্য। কথা বলেন। এখানে ব্যবসা করতে এসেছিল, আমাকে ব্যবসা করার জায়গা দাও, দেওয়া হয়েছিল। আস্তে আস্তে তারা ভারতকে দখল করে ফেলে, ঠিক না বেঠিক? দখল করে আমার আপনার ঘাড়ে পা রেখে তারা, আমার আপনার বুকে পা তুলে তারা শোষণ করতে আরম্ভ করেছিল, ঠিক না বেঠিক? তখন ভারতের জনগণ আমরা আমাদের প্রাপ্য বুঝে নেবার জন্য, আমাদের ঘর বাড়ি জমি জায়গা ইত্যাদি আমরা বুঝে নেবার জন্য ইংরেজ সরকারের বিরুদ্ধে আমরা জিহাদ ঘোষণা করেছিলাম, ঠিক না বেঠিক? ওকে তাড়িয়ে আমরা আমাদের দেশকে স্বাধীন করেছি। আর আজ ফিলিস্তিন গাজার মুসলমানদের কাছে ওই ইহুদিরা যখন হিটলার ধরছে আর কাটছে, ধরছে আর কাটছে, ধরছে আর কাটছে ইহুদিদেরকে, তখন ওই ইহুদিরা মুসলমানদের কাছে গিয়ে বলে, তোমরা তো মুসলমান, তোমাদের মনে মায়া আছে, তোমাদের মনে দয়া আছে, আমাদের হিটলার ধরছে আর কচু কাটা করছে, একটু আশ্রয় দাও, আমাদের থাকতে দাও, আমাদের একটু লুকোতে দাও। মুসলমান দয়া সাগর, দয়া সাগর, আসেন আমার বাড়িতে আসেন, আমার ঘরে আসেন। আমার দুটো কামরা, একটা স্বামী স্ত্রী থাকি আর আপনি একটা কামরায় থাকেন। যখনই ঢুকিয়েছি রাত 12টার সময় তরোয়াল ধরেছে আমার ঘাড়ে, আমার বিবির ঘাড়ে, এই বেরিয়ে যা। ভালো করে বুঝবেন, বেরিয়ে যা। যখন ইহুদি মুসলমানদের দাঁড়িয়ে মুসলমানদের ঘর বাড়ি জমি জায়গা সব দখল করে নিয়েছে, এক মাস নয়, দু মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, কম বেশি 70টা বছর মুসলমানদের উপরে নির্যাতন চালিয়েছে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের শহীদ করেছে, বাপ মায়েদের শহীদ করেছে, মসজিদে আকসায় নামাজ পড়া বন্ধ করে দিয়েছে। তাদের প্রাপ্য যখন বুঝতে গেছে তখন তারা সন্ত্রাস হয়ে গেছে। কি ঠিক না বেঠিক? তারা সন্ত্রাস। সন্ত্রাস কারা ভাই? ওই ইহুদিরা সন্ত্রাস, ঠিক না বেঠিক? এই জোরে বলুন, ওরা সন্ত্রাস। তাহলে যে মানুষগুলো ইসরায়েলের সমর্থন করবে তারাও কি ভাই? এই জোরে বলবেন, তারাও সন্ত্রাস, ঠিক না বেঠিক? তাই আমি প্রত্যেককে বলবো, যারা যারা অসহায়দের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন চালাচ্ছে, তাদেরকে যারা সন্ত্রাস বলে, তাদের সাথে আপনারা থাকবেন? জোরে বলবেন, থাকবেন? তাদের পাশে থাকবেন? জোরে বলবেন, থাকবেন? তাহলে প্রত্যেকের কাছে অনুরোধ করবো, এই গদি মিডিয়াদের চ্যানেলগুলো আপনারা বয়কট করুন। রাজি আছেন? রাজি আছেন? সামনে আসবে, দেখবেন না, সরিয়ে ঠেলে দেবেন। অন্য অন্য চ্যানেলগুলো আসলে দেখবেন। এই যে আছে ইউটিউবার, দেখছেন না? এরাই আমার আপনার কথা বলে, এরাই গরিবের কথা বলে, এরা অসহায়দের কথা বলে, বুঝতে পেরেছেন? আর বাকিগুলো গরিবের কথা বলে না, এরা তেল মাথায় তেল মাখায়, ঠিক না বেঠিক? আপনার এলাকায় দেখবেন হিন্দু মুসলমানের ভ্রাতৃত্ব বজায় রেখে একটা অনুষ্ঠান হলো, এ বেটারা দেখাবে না, দেখাবে? এই জোরে বলেন না, দেখাবে? হিন্দু ভাই মুসলমান বিপদে পড়েছে, সহযোগিতা করেছে, দেখাবে? দেখাবে না। হিন্দু ভাইরা খেতে পাচ্ছে না, মুসলমান ভাইরা খেতে পাচ্ছে না, গরিব মার খাচ্ছে, দেখাবে? দেখাবে না। হিন্দু মুসলমানের একটু সামান্য তর্ক বিতর্ক হয়েছে, সেটা এখন তিলকে তাল বানিয়ে দেখাবে, ঠিক না বেঠিক?
এরা ভালোবাসা ভ্রাতৃত্বের কথা, এরা গরিবের কথা দেখায় না। তাই প্রত্যেককে বলো ওদের কাছ থেকে দূরে গিয়ে এই সমস্ত ইউটিউবারদের সহযোগিতা করুন, এদের পাশে থাকুন, কাজে লাগবে। বুঝতে পেরেছেন? তো যাই হোক, ব্যাকে আসছে। কি যেন বলছি গিয়েছিলাম বলেন তো, ভুলে গেছি ভাই। হ্যাঁ, কি একটা কথা বলছিলাম রসুল পাকের কথা। হ্যাঁ, ও তাহলে ওয়াজ শুনছেন, ট্রাই করে দেখলাম, দেখো এখানে মন পাখিটা কোথায়।